প্রিয় দর্শক, নতুন পানি চলে আসা লোকজন মাছ ধরতে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরা চলছে। আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে ঘুরে মাছ ধরাটা দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনারা দেখছেন বিলে কত সুন্দর নতুন পানি চলে আসছে। এই যে উনি ছিপ নিয়ে বসে আছেন, যে মুরব্বী মাত্র একটা টান দিয়েছেন, মাছ উঠে নাই। তো উনি আগে কিছু মাছ পাইছে, যে পানিতে দেখা যাচ্ছে জাল বিছিয়ে রাখছে।
মাছের রুচি নাই, খায় না।
ওই যে দেখতে পাচ্ছেন একদম মাথায় পর্যন্ত মাছ ধরতেছে সকলে, ওই পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব, দেখতে থাকুন।
যাদের লাগবে নিতে পারেন।
এই যে উনি বসে মাছ ধরছেন।
ছুটে আছে নাকি? হ্যাঁ রে, দম দিছে, টান দিলে অন লাগলে, টান দিলে উঠতে গেল হইতে।
পানি আছে, ও ভালা পানি আছে। হ্যাঁ,
পানি আছে না অনেক।
খালি ফুসকে যায়।
জসিমের মোবাইলে ভিডিও কল দেন।
এটি লই একটা দৌড় মারে।
না, দৌড় মারে না, এটা ধরে পিঠটা চাপাই দিব।
হ্যাঁ,
আর গন্যায় বুঝতে বুঝতে গন্যা আমরা রাস্তা কেস
জাকাইছিন একবারে 5-6টা একবারে ধরে লেছি কতক্ষণের ভিত্তে। ওই জাকটাইছে পুরো জাক, দুইটা বসে ফেলাইছি, দুইটা বসে উড়াই কুলাইতারি না, বুঝছেন? 5-6টা ধরছি, এরপরে আর কাম হয় না, পরে বাদ গেছি গেলে।